হামাস বলেছে গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ চলছে, তাই আলোচনা এখন ফলপ্রসূ নয়। হামাস দাবি করে তারা অনেক বিষয়ে নমনীয়তা দেখিয়েছে। রবিবার ১০০+ ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। জর্ডান ও আমিরাত বিমান থেকে ত্রাণ ফেলেছে। অনেক সংস্থা বলছে আকাশপথে ত্রাণ ফেলা ব্যয়বহুল ও অকার্যকর। WHO জানায় জুলাইতে অপুষ্টিতে মারা গিয়েছে ৬৩ জন। ২০২৫ সালে এখন পর্যন্ত অপুষ্টিতে মৃত্যু ৭৪ জন, এর মধ্যে ২৪ জন শিশু। WHO বলছে এই সংকট ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে। নেতানিয়াহু বলছেন গাজায় দুর্ভিক্ষ নেই। তিনি বলেন সাহায্য হামাস চুরি করছে। কিন্তু মানবিক সংস্থাগুলো বলছে ইসরায়েলের বাধার কারণেই সাহায্য পৌঁছাচ্ছে না। হামাস বলছে এই সামরিক বিরতি লোক দেখানো। গাজার একজন বলেন ত্রাণ লাইনে দাঁড়ানো ছিল মৃত্যুর ময়দান। এক নারী বলেন সন্তানের জন্য খাবার আনতে গিয়ে ট্যাঙ্কের সামনে পড়েছেন। জাতিসংঘ বলছে ১০০+ ট্রাক গিয়েছে, ভালো দিক, কিন্তু যথেষ্ট নয়। এখন দরকার বড় পরিসরে নিয়মিত ত্রাণ এবং স্থায়ী যুদ্ধবিরতি। এই ছিল আজকের খবরাখবর। ইফাতারা খান, ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি।